নমস্কার বন্ধুরা, Lipi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, মূলা ছেস্কি। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে কয়েকটা মূলা ভালো করে ধুয়ে নিয়েছি। মূলাটা প্রথমে ধুয়ে নিতে হবে। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এভাবে গ্রেট করে নিয়েছি সবগুলো মূলা। এবার একটু নুন দিয়ে দেব। নুনটা একটু বেশি দিতে হবে, দু চামচ পরিমাণ। এবার নুনটা ভালো করে মেখে নেব। নুনটা মেখে আধা ঘন্টা বা এক ঘন্টা ঢেকে রাখলেই হবে। মূলোর মধ্যে এক্সট্রা যেই জলটা থাকে সেটা বেরিয়ে যাবে। এই যে দেখুন কত জল বেরিয়েছে। আমি এক ঘন্টা ঢেকে রেখেছিলাম। এখন মূলোটা চিপে চিপে নিয়ে নেব জলটা বের করে। আর এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি কিছু। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দেব কড়াইটার মধ্যে। তার মধ্যে এক চামচ পরিমাণ সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা তেজপাতা দিয়ে একটু মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেব, নুন দেব, হলুদ দেব। চিংড়ি মাছটা ভেজে নেব লাল লাল করে। এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। ঝালটা ঝালটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেব। পেস্ট করা মশলাটা এক চামচ পরিমাণ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেব, নুন দেব পরিমাণ মতো, হলুদ দেব হাফ চামচ পরিমাণ, বাটি ধোয়া জল দিয়ে দেব। মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি। আবারও ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছে। এখন যে মূলোগুলো চিপে চিপে রেখেছিলাম ওই মূলোগুলো দিয়ে দেব। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব, ভালো করে মিশাতে হবে। এই যে মিশিয়ে নিয়েছি।
এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন আরও মজে গেছে, আরও অনেকটাই মজে গেছে মূলোটা। এখন একটু নাড়াচাড়া দিয়ে দেব, আর ঢাকতে হবে না। নামানোর আগে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দেব। এক চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। এখন নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নেব। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো হয়। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।